পশ্চিমবঙ্গের যুব সমাজ নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দূরদর্শিতা একটু শুনে নিন আপনারা শুধু ধান চাল নিয়ে এগোতে পারে না ধরুন এই মুহূর্তে আপনি সারা ভারতের সারা রাজ্যের শিক্ষা জগতের ছবিটা দেখুন এতগুলো ইউনিভার্সিটি এতগুলো কলেজ এতগুলো পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং কলেজ এই ছেলেমেয়েগুলি পাশ করার পর কোথায় যাবে দেখেছেন তো মুখ্যমন্ত্রী কাকে বলে ওনার দূরদর্শিতা ছিল উনি ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবেছিল শিল্প আনতে চেয়েছিল আর সেই ডাইনি রাক্ষসী শিল্পকে তাড়িয়ে দিয়ে শুরু করে দিয়েছে চুরি ডাকাতি ধর্ষণ আর কি কি বাকি রেখেছে চোরের রাজ্যত্ব তৈরি করেছে যারা চটি চার্য তাদেরকেও বলছি তোমাদের বাড়ির ছেলেমেয়েদেরও ভবিষ্যৎ অন্ধকার যদি শিক্ষিত না হয়ে ভালো চাকরি বাকরি না করতে পারলো চেটে কদিন চলবে ওই চারটেই শিখবে আর কিচ্ছু শিখবে না ভাবুন আর ভেবে ভোর দিন